এই মেয়েকে নিয়ে কি পরিমাণ সিম্পিতি দিয়ে আঘাত হানলো, আমিও দেখার পরে মনটা কেঁদে গেল যে একটা সুন্দরী মেয়ে, ভালো মেয়ে হারায় গেল। সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো, কই ওই মেয়ে, কোমলমতি মেয়েটা হারায় গেল, কেউ নাকি অপহরণ করে নিয়ে গেল। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আজকে ঈদের দিনে আমার সামনে কত দামি দামি খাবার আমি পেয়ে গেলাম, কিন্তু কপাল বুঝি এত খারাপ, আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়েরও পাই না, বাবারেও পাই না, দামি ফল আমার সামনে দিলেও খাইতে রাজি না। ওদিন টের বাবারে যুবক, যেদিন তোমার মা বাবায় মারা যাবে ওদিন টের পেয়ে যাবা। থাকতে কোনো মানুষ কদর দিতে পারে না, দাম দিতে পারে না, চলে গেলে কদর দিতে পারবা, দাম দিতে পারবা রে বাপ। যেদিন মায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন তুমি চোখের পানি ফেলে ফেলে বান্দা কানলেও তোমার মায় তোমারে দেখা দিবে না। থাকতে দাম দেও, থাকতে কদর দাও, থাকতে মায়ের ভালো খাবার খাওয়া দাও। মায় বাবায় রাজি তো আল্লাহ রাজি, মা বাবা রাজি না আল্লাহ রাজি না, ঠিক কিনা? ওই মা বাবার সন্তুষ্ট করিও, যেই মা বাবা রাজি তো আল্লাহ রাজি, যেই মা বাবা রাজি না যে আল্লাহ রাজি না। মায়ান নবী জানাইয়া দিলেন চার নম্বরে পাঁচ নম্বরে উম্মতেরা বউরে ফলো কইরা মায়ের মনের মধ্যে আঘাত দিল। ছয় সাত নম্বরের মধ্যে আমার মায়ান নবী জানায়া দেয়, বারর সদিকহু জাফা আবাহু, বন্ধুরে বড় আপন মনে করবে, তার বাবার সে পর মনে করবে। এরপর নবীজি বলছেন ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে উম্মতেরা হট্টগোল করবে, মসজিদের মধ্যে আওয়াজ আওয়াজ বেড়ে যাবে, দুনিয়াবি কথা বেড়ে যাবে। একটা পর্যায়ে হট্টগোল করতে করতে মসজিদের মধ্যে ঝগড়া হয়ে যায়, এমন আছে না নাই? জুমার দিনে খতিব বারবার বলে মসজিদের মধ্যে হট্টগোল করা যাবে না, মসজিদের মধ্যে কোনো রাগারাগি করা যাবে না, এখানে দুনিয়াবি কথা বলা আদেশ না নিষেধ? একদম না জায়েজ। মাসাজিদুহুম আমিরা, ওহিয়া খরাবুম মিনাল হুদা। কিয়ামতের আগে মসজিদগুলো বড় সুন্দর হবে, বড় প্রাচুর্যময় হবে, নবী বলে দিয়েছেন। তবে হিদায়াত থেকে মসজিদগুলো বড্ড শূন্য হয়ে পড়বে। সুন্দর মসজিদ আছে কিন্তু ফজরে মুসল্লি না। এরপরে মায়ার নবী জানায়া দেয়, উকরিমার রজুল মাখাফাতা সারারি, ব্যক্তিকে সম্মান করা হবে এইটা ভেবে ওই ব্যক্তিকে সম্মান করা হবে যে যদি সম্মান না করি তাইলে সে আমার দামও দিবে না, সে আমার মসজিদের মধ্যে দিবে না, আসবে না, দানও করবে না। এজন্য এই ভয়ে নিয়ে বান্দারে দান করা হবে, বান্দারে সম্মান করা হবে। উকরিমার রজুল, ব্যক্তিকে সম্মান করা হবে, ব্যক্তি আমার ক্ষতি করে ফেলবে এই চিন্তা নিয়ে ব্যক্তিকে সম্মান করা হবে। এরপরে মায়ার নবী জানায়া দেয়, অশরীবাতিল খুমুর, উম্মতের ভিতরে মদ বেড়ে যাবে। কি বেড়ে যাবে? মদ এমন ভাবে বেড়ে যাবে, মদ পান করে মদ্যপায়ী হইয়া দেখবেন মাঝে মাঝে টাল টুল হইয়া মায়ের যায় বউ কয়, বউরে যায় মা কয়। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুরহামুন। চিল্লা পড়া যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব এবং প্রতিমা, ওয়াল আজলাম এবং লটারি, এই চার চারটা দোষ জীবনেও কোনো মুসলমানের হতে পারে না, মুসলিমের হতে পারে না, সেই দোষে দোষী হতে পারে না, এটা মুসলমানদের কাজ হতে পারে না, এটা শয়তানের কাজ। ঘোষণা জুনায়েদ আল হাবিবের না, চিল্লায়া বলেন ঘোষণা কার? মদ্যপান করা যাবে না, স্পষ্ট লেভেলের হারাম। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, উম্মতেরা কিয়ামতের আগে দেখবা মদের সংখ্যা বেড়ে যাবে। এজন্যই দেখেন না দুবাইয়ের মধ্যে বার হাউস আছে না নাই, এমনকি সৌদি আরবের পবিত্র জায়গার মধ্যেও বার হাউস আছে। আমার দেশের মধ্যে তো আছি, বার হাউসের মধ্যে যায় মদ্যপান কইরা টালটুল হয়ে যায়। মাঝে মাঝে যখন আমরা প্রোগ্রাম শেষ করে ঢাকা দিয়া যাই, মাঝে মাঝে দেখতে পারি রে আমরা গাড়ি এমনভাবে চালায় মনে হয় যে ও গাড়ি চালায় না বিমান চালায়, ও নিজেও জানে না। আমি ড্রাইভারে বলি অসুবিধা নাই চালায় যাও, এই যে দেখো না গেল, একটু আগে মনে হয় বার হাউস থেকে বের হয়ে এখন দৌড়ায়, এখন মনে করে মদ খেয়ে তো মাতাল হইলে মনে হয় রাস্তা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সবই আমার।
এজন্য এটা হারাম। এরপর নবীজি বলেন ওয়ালুবিসাল হারির, উম্মতেরা রেশমি কাপড় পরিধান করবে। এরপরে নবী বলেন অত্তুকিজাতিল কয়নাতু ওয়াল মাজিফ, আমার উম্মতের মধ্যে বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা বেড়ে যাবে। এরা গায়িকা নায়িকারে গ্রহণ করবে, বাদ্যযন্ত্রের গানটাকে এরা গ্রহণ করে নিবে। এই সময়টা বর্তমানে আসছে কি আসে না? গায়িকা এদের কাছে বড় প্রিয়, নায়িকা বড় প্রিয়, বাদ্যযন্ত্রের গান এদের দরবারে বড় প্রিয়। নবীজি বললেন আমার উম্মতেরা বাদ্যযন্ত্র দিয়ে গান শুনবে, গায়িকা বেড়ে যাবে, নায়িকা বেড়ে যাবে। এরপর মদিনাওয়ালা নবী জানায়া দেয় ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, আমার ওই শেষ জামানার উম্মতেরা এদের পূর্ববর্তী মানুষগুলোরে গালিগালাজ করবে, লানত দিবে, এমন অভিসম্পাত করবে, এদের গালিগালাজ করবে, পূর্ববর্তী মানুষগুলোরে এরা সম্মান করবে না, শ্রদ্ধা দিবে না। ছোট মানুষ কিন্তু মুরব্বী দেখলে জীবনেও সালাম দিবে না, উল্টা এদের সাথে খারাপ আচরণ করবে, বিভিন্নভাবে কটূক্তি করবে। এই পনেরোটা খাসলত যদি আমার উম্মতের মধ্যে পাও রে উম্মতেরা ও সাহাবীরা, তাহলে আমার উম্মতের জানায়া দাও, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অগ্নিবায়ুর অপেক্ষা করো, এদের বাতাসগুলো এত পরিমাণে গরম হয়ে যাবে, এসি লাগাইয়াও ঠান্ডা নাই, ফ্যান লাগাইয়া ঠান্ডা নাই, গাড়িতেও বাতাস বাতাস নাই, কোনো জায়গায় গেলে ঠান্ডা পাওয়া যায় না, খালি গরম লাগবে। এদের বাতাসগুলো আগুনের মতো গরম হয়ে যাবে। একটা পর্যায়ে বাতাস থেকে আগুন ধইরা পুরো এলাকাটা পুরো সারকার হয়ে যাবে। এর একমাত্র প্রমাণ এই যে কয়েকদিন আগে আমেরিকার ক্যালিফোর্নিয়ার সেই লস অ্যাঞ্জেলেসের আগুন, ঠিক কিনা? আগুন কে লাগাইলো? কে লাগাইলো? কোনো হদিস নাই, কোনো প্রমাণ নাই। বাতাস যত যায় খালি আগুন বাড়ে, আগুন বাড়ে, বাতাসের মধ্যে আগুন, বাতাসের মধ্যে আগুন। মায়ার নবী জানাইয়া দিলেন এই পনেরোটা খাসলত যখন আমার উম্মতের মধ্যে চলে আসবে তখন এদের বাতাসগুলো আগুনের মতো গরম হয়ে যাবে। এরপরে আমার মায়ার নবী বলেন আও খসফান ওয়া মাসখা, শুধু তাই না, ভূমিধসের সংখ্যাটা বেড়ে যাবে, ভূমিকম্পের মাত্রা বেড়ে যাবে। শুধু তাই না, আমার উম্মতের চেহারাটা পর্যন্ত বিকৃত হয়ে যাবে। যদি আমার উম্মতের মধ্যে পনেরোটা খাসলত পাও তাহলে তিনটা বালা এবং মুসিবতের অপেক্ষা করো। ও চাঁপাইয়ের মুসলমানেরা, কিয়ামত হবেই হবেই হবে, এই ব্যাপারে ঈমান আছে না নাই? আছে তো? কিয়ামত হবেই হবে, তবে কোন সময় হবে জানা নাই। আল্লাহ জানে, আমার মায়ার নবীও জানে না, সাহাবায়ে কেরাম জানে না, তাবিইনরা জানে না, তাবে তাবিইনরা জানে না, তাহলে জানে কে? কয় আল্লাহ জানে। তাই বুঝবো কি করে কোন সময় কিয়ামত হবে? এই যে আলামতগুলো বললাম, এগুলো আলামতের সুগরা। যখন দেখবেন এগুলা সমাজের মধ্যে চলে আসলো, এর মানে কিয়ামত বেশি দূরে না।
যে কোনো একটা সময়ে কে আলামতে কুবরার দশটা আলামত যখন প্রকাশ পাবে, এরপরে কেয়ামত হবে। তবে আমরা যেহেতু মুসলমান, জান্নাত আমাদের লাগবে কি লাগবে না? জান্নাত যেতে চায় না কেউ আছেন? আছেন? কেউ নাই। প্রত্যেকেরই জান্নাত দরকার। তাহলে আসেন, নবীজি বয়ান করতে লাগলেন, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। হ্যাঁ, এই মক্কার কুখ্যাত আবু জাহালের দলেরা যতই বাড়াবাড়ি করে আগায় যাও, রবের বিচারের কাঠগড়ায় একদিন তোমার দাঁড়ায় যাওয়া লাগবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে। আবু জাহাল তো চূড়ান্ত লেভেলের খারাপ, কিয়ামতের ব্যাপারে আখিরাতের ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ চিন্তা তার অন্তরের মধ্যে নাই, কারণে আমার নবীর কথা মানতে রাজি না। কারণ যার কপালে হিদায়াত নাই, নবীর পাশে বাড়ি হইয়াও হিদায়াত পাবে না, ঠিক কিনা? ওমরা করার জন্য যারা বাইতুল্লাহ গেলেন, তাওয়াফ করলেন আমার রবের ঘর সাতবার, কয়বার? সাতবার তাওয়াফ করার পরে এরপরে মুআল্লিম আপনারে নিয়ে গেল সাই করার জন্য সাফা থেকে Marwa, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa. সাতবার সাই করার পর মারওয়া থেকে মুআল্লিম আপনারে নিয়ে গেল। একটু দূর যাওয়ার পরে ওখানেই হাম্মাম আবি জাহাল, মানে যেখানে আবু জাহালের বাড়ি, ওটা এখন বাড়ি না, ওটা টয়লেট। আবু জাহালের বাড়ি এখন বাড়ি না, ওটা টয়লেট। মুআল্লিম জানায়া দিল, এই এই টয়লেটের মধ্যে আপনি সাতবার তওয়াফ করার পরে সাই করার পরে এখন আপনার প্রেশার হয়ে গেল, আপনি লাগলে এক করেন, নাইলে চাপ আসলে ইস্তিনজা বড়টাও এখানে করেন। তখন হাজী সাহেব মনে মনে চিন্তা ভাবনা করে, সেই আবু জাহাল সারা জীবন আমার মায়া নবীরে জ্বালাইল, তার বাড়ির মধ্যে কেন আমি ইস্তিনজা করব না? ইস্তিনজার নিয়ত করে ওই বাড়ির মধ্যে ঢুকলো। এরপর ওখান থেকে বের হলে মুআল্লিম দেখায়া দিল, ওই যে ওখানে লাস্টে যে লাইটটা জ্বলে, আর এই জায়গার মধ্যে এতটুকুই ডিস্টেন্স হবে, এটা আবু জাহালের বাড়ি ধরেন, আর ওই শেষ লাইটটা হলো আমার মায়ার নবীর বাড়ি, এত পরিমাণে দূরে না। আল্লাহ যতবার আমারে যাওয়ার মতো তৌফিক দিয়েছে আমি দেখলাম রে বাবা, এত অল্প জায়গা, কিন্তু সারা জীবন লাগে আমার মায়ার নবী চেষ্টা করলো, কিন্তু হিদায়াত নামক দৌলতটা বিন্দু মাত্র পরিমাণ পায় নাই। এর মানে বোঝা গেল হিদায়াত দেওয়ার মালিক আমার নবী না, হিদায়াত দিতে পারে একজন, চিল্লায়া বলেন তার নাম।
হিদায়াত দেওয়ার মালিককে? হযরত বেলালের দিকে দেখো, যেই বেলাল রবের দরবারে কত পরিমাণে দামি, হযরতে বেলালের দাম আমার আল্লাহর দরবারে কত পরিমাণে বেশি। আবু জাহালের দাম আমার মাওলার দরবারে বিন্দু মাত্র পরিমাণ নাই, বেলালের দাম আমার আল্লাহর দরবারে আছে। কারণ আল্লাহ যারে হেদায়েত দেন ওর দামই তো আল্লাহর কাছে আছে, কারণ ও কালেমা পড়ে একজন খাঁটি মুসলমান হয়ে গেছে। আল্লাহ যারে দেয় নাই কালেমাও পড়তে পারে না, রবের দরবারে বিন্দু মাত্র পরিমাণ দাম এদের নাই, ঠিক কিনা? নবীজি দাওয়াত দিতে লাগলেন, যতই বাড়াবাড়ি করো এই দিন দিন না আরো দিন আছে, সেই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আবু জাহাল মানতে রাজি না, উতবা মানতে রাজি না, সাহেবা মানতে রাজি না, কেউ মানতে রাজি না। হঠাৎ করে একদল কুফফারেরা মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো যে মোহাম্মদ চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে মোহাম্মদের জিন্দেগিতে কোনো মিথ্যা আছে? চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে নবীজি জীবনে কারো আমানতের টাকা মেরে দিছে? কথা কয় না। ওয়াদা করে ওয়াদার খেলাফ করছে। এ পৃথিবীর কোনো নাস্তিক যে নবীরে ভালোবাসে না, পছন্দ করে না, এ নাস্তিকতা এটা প্রমাণ করতে পারবে? চল্লিশ বছর নবুয়তের আগে যে নবীকে আল আমিন উপাধি দিল, দিছে কোনো মুসলমান? দিছে কারা? আবু জাহালেরা। এর মানে বোঝা গেল উনি ওয়াদা করে খেলাফ করে নাই, আমানতের খেয়ানত করে নাই, জিন্দেগিতে মিথ্যা বলেই নাই। এজন্য কুফফারেরা চিন্তা করলো যে মুহাম্মদ যে বলে কিয়ামতের ব্যাপারে হয়তো সঠিক তো হতেও পারে, নাউজুবিল্লাহ পড়বেন না, হয়তো হয়তো মুহাম্মদের কথা সঠিক তো হতেও পারে, একটু যাই সবাই মিলে। একদল কুফফার দৌড়ে আমার মায়ার নবীর সামনে গিয়ে দাঁড়ায় যায়, এই মুহাম্মদ, তুমি যেই কিয়ামতের ব্যাপারে বলো ওই কিয়ামত কোন সময় হবে আমাদের জানায়া দাও। সঙ্গে সঙ্গে সূরা নাজিয়াতের তিনটা আয়াত আল্লাহ পাক নবীর উপরে নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, একদল কুফারেরা আপনাকে জিজ্ঞাসা করবে কিয়ামতের ব্যাপারে, মানে কোন সময় নোঙ্গর ফালাইয়া দেওয়া হবে। আইয়ানা মুরসাহার মানে হলো কোন জায়গার মধ্যে নোঙ্গর ফালানো হবে। চাপাই সদরের মুসলমান, নৌকা যখন মাঝি চালায় একটা জায়গায় যাওয়ার পরে নোঙ্গর ফালাইলে দেখবেন নৌকার সামনে যায় না, ওই জায়গায় দাঁড়ায় যায়। জাহাজের চালানেওয়ালা নোঙ্গর ফালাইলে জাহাজ চলতে পারে না, পারে? ডানেও যায় না, বামেও যায় না, সামনে যায় না, পেছনে যায় না, নোঙ্গর ফালাইয়া দিলে আর চলতে পারে না। একটা জাহাজের চালানেওয়ালা যদি জাহাজটাকে বন্ধ করতে পারে, একটু আওয়াজ দাও রে বাবা, আসমান জমিনের চালানেওয়ালা বানানেওয়ালা একজন তো আছে, চিল্লা বলেন তার নাম। ইয়া এলাহি তো মেরা মালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা খালিক है, या इलाही तो मेरा हन्नानो है, या इलाही तो मेरा मन्नानो है। চালানেওয়ালা বানানেওয়ালা আমার রব যেদিন নোঙ্গর ফালায়া দিবে, পৃথিবীর এমন কোন শক্তিধরের ক্ষমতা নাই দুনিয়াটারে চালাইতে পারে রে বাবা। ডোনাল্ড ট্রাম্প এই পৃথিবী চালাইতে পারবে না। আল্লাহ যদি বলে বন্ধ করে দিলাম, আল্লাহ যদি বলে স্টার্ট কেউ স্টপ করতে পারবে না, আল্লাহ যদি বলে স্টপ কেউ চালু করতে পারবে না। কারণ সর্বময় ক্ষমতার অধিকারী কে? আরো জোরে কে? নোঙ্গর আল্লাহ ফালাইতে পারে। এই নোঙ্গরটা আল্লাহ কোন সময় ফালাবে এই ব্যাপারে দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ যেদিন বলবে ইসরাফিল ফুৎকার দেওয়ার জন্য আমি আল্লাহ তোমারে দায়িত্ব দিয়ে দিলাম, সিংহা নিয়ে তুমি দাঁড়ায় রইলা। আল্লাহ যেদিন বলবে ইসরাফিল সিংহায় ফুৎকার দাও, সঙ্গে সঙ্গে জালজালা শুরু হইয়াই পৃথিবীটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, পুরা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কেয়ামত কায়েম হয়ে যাবে। এই ব্যাপারে আল্লাহ পাক আমার মায়ার নবীরে জানায়া দেয়, নোঙ্গরটা কোন জায়গায় ফালাবে কুফাররা আপনারা জিজ্ঞাসা করে, আপনি জানেন না। তবে নবী গো, ফিমা আনতা মিন যিকরাহা, এই ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ জ্ঞান আমি আল্লাহ আপনাকে দেই নাই। ইলা রব্বিকা মুনতাহাহা, এই ব্যাপারে আপনার রব ছাড়া কেউ জানে না।
নোঙ্গর কোন জায়গায় ফেলানো হবে এই ব্যাপারে আপনার রব ছাড়া কেউ জানে? জানেন? কিয়ামত কোন দিন হবে বলা যাবে? কথা কয় না। হাদিসে জিব্রাইল, নবীর কাছে জিব্রাইল আসলেন, হাঁটু গেড়ে বসলেন, জিজ্ঞেস করলেন মাতা সাহা, কিয়ামত কখন হবে? নবীজি উত্তরে বলতে পারতেন দুই হাজার পঁচিশ সালে, বলতে পারতেন দুই হাজার ত্রিশ সালে, বলতে পারতেন পঁয়ত্রিশ সালে। নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, প্রশ্নকারী আমার চাইতে অধিক জানে। সুবহানাল্লাহ পড়বেন না? এর মানে কিয়ামত কোন সময় হবে এ ব্যাপারে জ্ঞান আল্লাহ পাক নবীকেও দেন। কে জানে? কে জানে? আল্লাহ জানে। এখন যদি কোন হুজুর যদি ইউটিউবের মধ্যে এসে ভিডিও টিডিও বানায় যদি হুজুর কয় তিরিশ সালে কনফার্ম কিয়ামত হবে, পঁয়ত্রিশ সালে কিয়ামত হবে, চল্লিশ সালে কিয়ামত হবে, নবী যেই জায়গায় বলে প্রশ্নকারী আমার চাইতে ভালো জানে, আমি জানি না, ওই জায়গায় মৌলবী যদি কয় আমি জানি, তাহলে ভণ্ড, প্রতারক, ধোঁকাবাজ বই কিছুই হতে পারে না, ঠিক কিনা? কিয়ামত হবে, এটা কনফার্ম। এ ব্যাপারে আমাদের ইমান আছে না নাই? ইয়াকিন আছে না নাই? বিশ্বাস আছে না নাই? আছে। তবে কোন সময় হবে এ ব্যাপারে নবীও জানতেন না, সাহাবীরা জানতেন না, তাবেঈনরা জানতেন না, তাবে তাবেঈনরা জানতেন না। এই ব্যাপারে বর্তমান জগতের কোনো আলেম জানে? একমাত্র আল্লাহ জানে। এবার আসেন, তিনি কিয়ামত হবে কবে বুঝবো কি করে? বুঝতে হলে যেতে হবে হাদিসে। নবীজি বলেছেন এই কিয়ামত হওয়ার আগে কিছু আলামত তোমরা দেখতে পাবে। তবে এই আলামত আবার দু প্রকার, আলামতে কুবরা, আলামতে সুগরা। কয় প্রকার? কয় প্রকার? কিছু বড় আলামত, কিছু কি ছোট আলামত। এবার এই বড় আলামত যে দশটা, আলহামদুলিল্লাহ ও শুক্রুলিল্লাহ, সারা বিশ্বের কোথাও এই দশটা আলামত এখনো প্রকাশিত হয় নাই। তবে ছোট আলামত যেগুলো আছে, আমার মনে হয় যে হাতে গোনা দুই তিন চারটা বাদে আমার গবেষণায়, আমার রিসার্চে, আমার সমাজে এগুলো অহরহই দেখা যায়। তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিসে গেলে আমরা এটা পাই। নবী জানায় দিয়ে গেছে, উম্মতেরা বালায় পড়বে, মুসিবতে পড়বে, বিপদে পড়বে, যখন দেখবে উম্মতটা পনেরোটা খাসলাত তার ভিতরে নিয়ে আসছে। কয়টা? কয়টা? পনেরোটা। আসলে শুনি আমরা এগুলা কি। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন। নবীজি বলছেন, ইদা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলা হাল্লা বিহাল বালা। এই যখন দেখবা উম্মতের ভিতরে পনেরোটা খাসলাত চলে আসছে, তাহলে বালার অপেক্ষা করো, বিপদের অপেক্ষা করো, মুসিবতের অপেক্ষা করো। সাহাবায়ে কেরাম বললেন, ফাকিলা ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, বলা হলো নবী সে পনেরোটা কি? নবীজি বলতে লাগলেন, ক্বালা ইযা কানাল মাগনামু দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা।
মায়ার নবী বলতে লাগলেন, ইযা কানাল মাগনামু দুয়ালান, যখন গনিমতের মালকে নিজের মাল মনে করবে আমার উম্মতেরা, গনিমতের মালটা নিজের মাল মনে করবে, রাষ্ট্রীয় সম্পদ নিজের মনে কইরা মাইরা দিবে। রাষ্ট্রীয় সম্পদ মনে করবে আমার ব্যক্তিগত, আমার বাবার টাকা। গত ষোলো বছরে যেই পরিমাণ রাষ্ট্রীয় সম্পদেরা নিজের টাকা মনে কইরা লুটপাট করল, যদি এই মানুষগুলোর টাকাগুলোকে না মাইরা দেশের জন্য যদি কাজে লাগাইতো, আমার দেশটা সোনায় ভরপুর হয়ে যেত, ঠিক কিনা? এদেশের লক্ষ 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 কোটি কোটি মানুষেরা যেই পরিমাণে পরিশ্রম করেন, এত পরিমাণে শ্রম আমার বাংলাদেশি মানুষের, কিন্তু এরা তো মনে করলোই টাকা আমার বাবার টাকা, আমার দাদার টাকা, এটা মনে কইরা মাইরা দেয়। যদি মাইরা না দিত তাহলে বেগম পাড়ায় এক একজনে বাড়ি বানাইতে পারত না, ঠিক কিনা? সুইস ব্যাংকের মধ্যে অ্যাকাউন্টের অভাব নাই। কিরে কার টাকা? কয় বাংলাদেশি আপামর জনতার টাকা, মাইরা দিলা কেন? নবীজি জানায়া দিয়া গেছে আমার উম্মতের এমন হবে, এরা গনিমতের মাল, রাষ্ট্রের মালকে নিজের মাল মনে করবে, নিজের মাল মনে কইরা উম্মতেরা মাইরা দিবে। দুই নম্বরে মায়ান নবী জানায়া দেয়, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের টাকা এটা আরেকজনের টাকা নিজের মনে কইরা মাইরা দিবে, ব্যক্তিগত সম্পদ মনে করবে। আমানতের টাকা জীবনে কোনোদিন আমানতদারিতার সাথে ফিরাইয়া দিবে না। আমার উম্মতের অধিকাংশ খয়েন হবে, আমিন হবে না। আমি নবী যেমন আমিন, এরা সেমন আমিন হতে পারবে না। আমি নবী যেমন আমিন, এরা আমিন হবে না, বরং খয়েন হয়ে যাবে। আমানতের টাকাকে মাইরা দিবে। এই জন্যই তো আমরা দেখলাম রে বাবা, রাস্তার জন্য বাজেট হয়ে গেল এক কোটি টাকা, মাত্র বিশ লক্ষ টাকার কাম করে, বাকি আশি লাখ টাকা নিজের পকেটে ঢুকায়া দেয়। এই সম্পদ তো তার বাবার না, এই সম্পদ তো জনগণের। রাস্তার মধ্যে রডের বদলে বাঁশ দেয়, এর কারণে যেই রাস্তা টেকসই হলো পাঁচ বছর হওয়ার কথা, এটা মাত্র দুই বছর পরে ভেঙ্গে চুরমার হয়ে গেল। কেন কেন কেন? আমানতের টাকা নিজের টাকা মনে করলো, এক কোটি টাকার সম্পদ টেন্ডার হয়ে গেল, কাম করে বিশ লাখ, বাকি আশি লাখ পকেটে ঢুকাইছে। এমন নেতা আমগো দেশে এক সময় ছিল কি ছিল না? মায়ার নবী জানায়া দেয়, ওয়াল আমানাতু মাগনামা। উম্মতের একটা দল আমানতের টাকা মাইরা দিবে, আমানতের টাকাকে খেয়ানত করবে। চাপাই সদরের মুসলমান, নবীর খাঁটি উম্মতেরা জীবনে কোনোদিন আমানতের টাকা মারতে পারে না। একমাত্র আবু জাহালের অনুসারীরাই আমানতের টাকা মাইরা দিতে পারে, ঠিক কিনা? খাঁটি নবীর উম্মতেরা জীবনে কোনোদিন আমানতের টাকা মাইরা নিজের ব্যক্তিগত সম্পদ হিসাবে ব্যবহার করতে পারে, আবু জাহালের অনুসারীরা পারে। কারণ নবীর জিন্দেগিতে খেয়ানত করেছেন নবীজি, এ নজির প্রমাণ নাই। কিন্তু আবু জাহালের জিন্দেগিতে খেয়ানত আছে না নাই? আছে না নাই? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সূরা মাউনের তাফসীর পড়েন, ওই জায়গার মধ্যে মাউনের শানে নজুল দেওয়া আছে, অবতরণের প্রেক্ষাপট দেওয়া আছে। আল্লাহ পাক কেন আমার মায়ার নবীরে হামজা ইস্তেফহাম দ্বারা আল্লাহ প্রশ্ন করেন, আর ওয়াইতা আপনি কি দেখেন না এদেরই আল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, যারা আখিরাতের দিনকে মিথ্যা মনে করে, আপনি কি এদেরকে দেখেন নাই গো নবী আমার? এরা তো তারাই যারা এতিমদেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে তাড়ায়া দেয়, জীবনে কোনোদিন মিসকিনের খাওয়ায় না, কেউ যে খাওয়ায় তারেও ঘৃণা করে, মিসকিনদের খাওয়ানোর জন্য ইন্সপায়ার করে না, উৎসাহ দেয় না, উদ্দীপনা যোগায় না। কারা তারা? ইবনে কাসির বলেন তারা হলো আবু জাহাল, এদের মধ্যে হলো আবু সুফিয়ান, যারা জীবনে কোনো দিন এতিমদের খাওয়াইতো না, বরং আমানতের টাকা মাইরা দিত।